নমস্কার বন্ধুরা, স্টার জলসার ইতিহাসে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সদ্যই বিদায় নিয়েছে আমাদের কাছ থেকে। কিন্তু এই বিদায় মেনে নিতে পারছেন না হাজারো দর্শক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে সূর্য দীপার হাত ধরে শুরু হওয়া এই গল্প আদিত্য সুদীপার মধ্যে দিয়ে শেষ হলো, কেন হঠাৎ বন্ধ হলো নাটকটি এবং কবে আসছে বহু প্রতীক্ষিত অনুরাগের ছোঁয়া সিজন দুই। সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের সবার মনে আছে সেই শুরুর দিনগুলোর কথা। দুই হাজার বাইশ সালে যখন নাটকটি শুরু হয় তখন পর্দার মূল আকর্ষণ ছিল ডাক্তার সূর্য সেনগুপ্ত এবং দীপা। তাদের মান অভিমান, ভুল বোঝাবুঝি আর গভীর ভালোবাসা সব মিলিয়ে এক জাদুকরী পরিবেশ তৈরি হয়েছিল। সূর্য দীপার কেমিস্ট্রি এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা টিভির পর্দা থেকে চোখ সরাতে পারতেন না। তাদের হাত ধরেই এই ধারাবাহিকটি পৌঁছে গিয়েছিল টিআরপি তালিকার একদম শীর্ষে। কিন্তু গল্পের মোড় ঘোরার সাথে সাথে আমরা এক নতুন অধ্যায় দেখতে পাই। নাটকের শেষের দিকে মূল ফোকাসে চলে আসে নতুন জুটি, আদিত্য এবং সুদীপা। সূর্য দীপার ধারাবাহিকতা বজায় রেখে আদিত্য এবং সুদীপা তাদের অভিনয় দিয়ে দর্শকদের মনে নতুন করে জায়গা করে নেওয়ার চেষ্টা করেছিলেন। গল্পে এসেছিল নতুন সব টুইস্ট। দর্শকরাও ধীরে ধীরে এই নই নতুন জুটির গল্পে অভ্যস্ত হয়ে উঠছিলেন এবং ভালোবাসতে শুরু করেছিলেন। কিন্তু হঠাৎ করেই ছন্দপতন। আদিত্য সুদীপার গল্প যখন জমতে শুরু করেছে তখনই নাটকটি বন্ধ হওয়ার ঘোষণা আসে। এই খবরে দর্শকরা অত্যন্ত দুঃখিত এবং হতাশ হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বারবার অনুরোধ করেছেন, কেন এখনই শেষ করা হলো, আমরা আরও দেখতে চাই, প্রিয় নাটকটি আর দেখা যাবে না। এই কষ্ট যেন কিছুতেই মেনে নিতে পারছেন না অনুরাগের ছোঁয়ার ভক্তরা। তবে দর্শকদের জন্য সুখবর হল, ভালোবাসার এই গল্প কিন্তু এখানেই শেষ নয়। দর্শক মহলে জোর দাবি এবং প্রবল ভালোবাসার কথা মাথায় রেখে শোনা যাচ্ছে এক দুর্দান্ত খবর। খুব শীঘ্রই ফিরতে চলেছে অনুরাগের ছোঁয়া সিজন দুই। শোনা যাচ্ছে সিজন দুইয়ে গল্প এক নতুন মোড় নেবে। দর্শকরা চাইছেন তাদের প্রিয় চরিত্রগুলো যেন আবার ফিরে আসে। আদিত্য সুদীপার অসমাপ্ত গল্প কি পূর্ণতা পাবে, নাকি সূর্যদীপাকে আবার আমরা নতুন রূপে দেখব? সব প্রশ্নের উত্তর মিলবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আপনারা কি চান অনুরাগের ছোঁয়া সিজন দুই শুরু হোক? কমেন্টে অবশ্যই জানান। আর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।